আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমি রয়েছি কক্সবাজারের হিমছড়ি সমুদ্র সৈকতে। অসাধারণ একটি মুহূর্ত দেখতেই পাচ্ছেন যে আমার ছেলেটি সে বালি দিয়ে খেলা করছে। তার এই প্রথম এখানে বেড়াতে আসা, এই সমুদ্র সৈকত দেখার জন্য, এই সমুদ্র দেখার জন্য। পাশাপাশি যে পাহাড়গুলি দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে স্বাগত জানাচ্ছে, সেটি দেখার জন্য। অসাধারণ আল্লাহ তাআলার সৃষ্টি আমরা দেখতে আসছি, আমাদের খুবই ভালো লাগতেছে। দেখেন যে পানি আর পানি, সমুদ্রের লোনা পানি, যতদূর দুচোখ যায় শুধু পানি আর পানি দেখতে পাওয়া যাচ্ছে। কার না ভালো লাগে এরকম পরিবেশে? আপনি যদি একজন মানসিক রোগী হয়ে থাকেন, এর এ সমস্ত এলাকায় আসবেন, আশা করি আল্লাহ তাআলা এ সমস্ত এলাকার প্রতিদানে আপনার সুস্থতা ফিরিয়ে আনবেন ইনশাল্লাহ। দেখেন এরকম পরিবেশে সবার মন চায় যে হারিয়ে যেতে। ঘুরলে ফিরলে আসলে টাকা নষ্ট হয় না, ঘুরলে ফিরলে মানুষের মনে প্রশান্তি যোগায়, মানুষের মনে প্রশান্তির হাতছানি সাড়া দেয়। আমি ঘুরতে ফিরতে খুব ভালোবাসি। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার বেড়ানো হয়ে গেছে ইনশাল্লাহ। এখন থেকে চেষ্টা করব বাংলাদেশের বাইরে যাওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আমি আমার এই চ্যানেলটি, যারা আমার এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন, আমার চ্যানেলটি Visitor Shafique, যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্রত্যেকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে অসাধারণ মুহূর্তে আমরা রয়েছি। দেখেন যে সমুদ্রের যে ঢেউগুলি পরপর আসতেছে, কত ভালো লাগতেছে। বন্ধুরা, এই সমস্ত জায়গায় আসলে প্রত্যেকের মন ভালো হয়ে যায়।